হ্যালো এভরিওয়ান, আমি Rishi and welcome you to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস 8 এর koshe dekhi 1.2 এর পার্ট 9 সলভ করব, যেখানে আমরা koshe dekhi 1.2 এর 13 দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। koshe dekhi 1.2 এর 13 দাগের এ নাম্বার প্রশ্নটা কি বলছে, x plus 1 by x 4 হলে দেখায় যে x square plus 1 by x square সমান 14 এবং x to the power 4 plus 1 by x to the power 4 সমান 194। ঠিক আছে, তাহলে আমরা কি করব, প্রথমে যে ইকুয়েশনটা আমাদেরকে দিয়েছে সেটা লিখে নেব। x plus 1 by x সমান কি 4, এটা তো প্রশ্নের মধ্যে বলে দিয়েছে। এবার আমরা কি করব, এই ইকুয়েশনটাকে 1 নাম্বার লিখব, এটা 1 নাম্বার, ঠিক আছে, 1 নাম্বার সমীকরণ। এবার আমরা কি করব, এই যে 1 নাম্বার সমীকরণটা আমরা প্রশ্নের মধ্যে পেয়েছি, এই 1 নাম্বার সমীকরণের উভয় পক্ষ বর্গ করব। তাহলে আমরা এখানে লিখব যে এক নাম্বার এর উভয় পক্ষ বর্গ করে পাই। এই যে 1 নাম্বার সমীকরণটা পেয়েছি আমরা প্রশ্নের মধ্যে, এই 1 নাম্বার সমীকরণের বাম পক্ষ এবং ডান পক্ষ আমরা উভয় পক্ষ বর্গ করব। তাহলে বাম পক্ষ বর্গ করলে কি হবে, x plus 1 by x তার হোল স্কোয়ার সমান ডান পক্ষের বর্গ করলে কি হবে, 4-এর স্কোয়ার। ঠিক আছে, এবার আমরা কি করব, এখন বাম পক্ষে x plus 1 by x এর হোল স্কোয়ারটা আমরা কিভাবে করব, এটা আমরা a plus B তার হোল স্কোয়ারের ফরম্যাটে করব। A plus B তার হোল স্কোয়ারের ফরম্যাট কি, a square plus 2ab plus b square, যেখানে a এর জায়গায় আছে x এবং b এর জায়গায় আছে 1 বাই x। তাহলে প্রথমে হবে a square অর্থাৎ x তার স্কোয়ার প্লাস 2ab অর্থাৎ 2 into x into 1 by x, a square plus 2ab plus b square অর্থাৎ 1 বাই x তার স্কোয়ার, ঠিক আছে, সমান 4-এর স্কোয়ার। ঠিক আছে, বা x square লিখলাম plus 2 into x into 1 by x, তাহলে এখানে দেখো x লবেও আছে হরেও আছে, তার মানে এলিমিনেট হয়ে যাবে, তাহলে x x eliminate হয়ে গেল, পড়ে থাকলো শুধু 2 যুক্ত 1 বাই x তার হোল স্কোয়ার মানে কি 1-এর স্কোয়ার হবে, 1-এর স্কোয়ার মানে 1 বাই x এর স্কোয়ার করলে x এর স্কোয়ার, ঠিক আছে, সমান এখানে 4-এর স্কোয়ার মানে কি, 4-এর স্কোয়ার মানে 4 4 16। আবার বা এবার আমরা কি করব, বামপক্ষে x square plus 1 by x স্কোয়ারটা রেখে দেবো। ঠিক আছে, চেয়েছে আমাদের x square plus 1 by x square সমান 14, তার মানে কি বামপক্ষে আমাদেরকে x square plus 1 by x স্কোয়ারটা রাখতে হবে। তাহলে বামপক্ষে আমরা x square plus 1 by x square রাখলাম, তাহলে প্রথম পদ আর তৃতীয় পদটা রাখলাম, আর দ্বিতীয় পদটাকে কি করতে হবে, বামপক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যেতে হবে, তাহলে সমান 16। এবার দেখো এই দুইটা বামপক্ষে আছে, তার আগে প্লাস চিহ্ন আছে, তাহলে এই প্লাস 2কে বামপক্ষ থেকে ডান পক্ষে নিয়ে গেলে কি হবে, প্লাস 2টা হয়ে যাবে মাইনাস 2, ঠিক আছে, তাহলে সমান 16 থেকে 2 বিয়োগ করলে কত হয় 14। ঠিক আছে, সুতরাং দেখো আমরা এখানে x plus 1 by x সমান 4 থেকে x square plus 1 by x square সমান 14 এটা প্রমাণ করে দিলাম। তাহলে ব্র্যাকেটে আমরা এখানে লিখব প্রমাণিত। আমাদেরকে প্রথম যে টাস্কটা দিয়েছিল সেটা আমরা প্রমাণ করে দিলাম যে x square plus 1 by x square সমান 14 এটা দেখাতে বলেছিল, আমরা এখানে প্রমাণ করে দিলাম। আর এই যে ইকুয়েশনটা আছে x square plus 1 by x square সমান 14, এটা একবার লিখে নিই, x square plus 1 by x square সমান 14, এটা আমরা 2 নাম্বার সমীকরণ লিখে দিলাম। ঠিক আছে, এই 2 নাম্বার সমীকরণ দিয়ে আবার আমরা x to the power 4 plus 1 by x to the power 4 সমান 194 এটা প্রমাণ করব। এবার আমাদের নেক্সট কাজ কি, x square plus 1 by x square সমান 14 এই সমীকরণটা থেকে x to the power 4 plus 1 by x to the power 4 সমান 194 এটা প্রমাণিত করতে হবে। ঠিক আছে, সুতরাং এটা করার জন্য আমরা কি করব, 2 নম্বর সমীকরণের বামপক্ষ এবং ডান পক্ষ অর্থাৎ উভয় পক্ষ বর্গ করব। তাহলে আমরা এখানে লিখব যে 2 নাম্বার এর উভয় পক্ষ, 2 নাম্বার এর উভয় পক্ষ বর্গ করে পাই। ঠিক আছে, 2 নাম্বারের উভয় পক্ষ বর্গ করে পাই। তাহলে 2 নম্বরের বাম পক্ষ কি আছে, x square plus 1 by x square তার হোল স্কোয়ার সমান ডান পক্ষে কি আছে 14, তাহলে 14-র হোল স্কোয়ার হয়ে যাবে এটা। ঠিক আছে, তাহলে বা x square plus 1 by x square তার হোল স্কোয়ার মানে কি, প্রথমে হবে এ স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার তার আবার স্কোয়ার প্লাস 2ab অর্থাৎ 2 ইন্টু এ অর্থাৎ এক্স স্কোয়ার ইন্টু বি অর্থাৎ 1 by x square, a square plus 2ab plus b square অর্থাৎ 1 বাই এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। ঠিক আছে, এখানে আমরা কি করলাম, এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা বসালাম। এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা কি, a square plus 2ab plus b square, যেখানে এ এর জায়গায় আছে এখানে এক্স স্কোয়ার এবং বি এর জায়গায় আছে 1 বাই এক্স স্কোয়ার। ঠিক আছে, সমান ডান পক্ষে 14 স্কোয়ার, 14 স্কোয়ার করলে কত হয়, 14 14 গুণ করলে হয় 196। ঠিক আছে, সমান এখানে বা লিখতে হবে, বা এক্স স্কোয়ারের আবার স্কোয়ার করলে কি হয়, এখানে পাওয়ার দুটো গুণ হয়ে যাবে, তাহলে এক্স টু the পাওয়ার 2 দুগুণে 4 প্লাস এখানে দেখো 2 into x square into 1 by x square, তাহলে এক্স স্কোয়ার এখানে লবে আছে আবার হরেও আছে, তাহলে লবে আর হরে এক্স স্কোয়ার এলিমিনেট হয়ে যাবে, পড়ে থাকবে শুধু plus 2 plus 1 by x square তার আবার স্কোয়ার, তাহলে 1 বাই এক্স স্কোয়ার তার স্কোয়ার করলে কি হবে, 1 স্কোয়ার মানে 1 বাই এক্স স্কোয়ারের স্কোয়ার করলে কি হয়, এখানে আমরা করেছি x to the power 4, তাহলে এখানেও same x to the power 4ই হবে। ঠিক আছে, সমান 196। ঠিক আছে, এবার আমাদেরকে প্রমাণ করতে কি বলেছে, x to the power 4 plus 1 by x to the power 4 সমান 194। তার মানে কি আমাদেরকে এই প্লাস 2টা বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যেতে হবে, বা x to the power 4 plus 1 by x to the power 4 সমান 196। এখানে প্লাস 2টা বাম পক্ষে, এখানে প্লাস হয়ে আছে, তাহলে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যেতে গেলে কি করতে হবে, প্লাস 2টা মাইনাস 2 হয়ে যাবে। তাহলে 196 মাইনাস 2, তাহলে 196 থেকে 2 বিয়োগ করলে কত হয় 194। আর এটাই হয়ে যাচ্ছে আমাদের যেটা প্রমাণ করতে দিয়েছিল। সুতরাং আমরা x square plus 1 by x square সমান 14 এই সমীকরণটা ব্যবহার করে x to the power 4 plus 1 by x to the power 4 সমান 194 এটা প্রমাণ করে দিলাম। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি প্রমাণিত, কারণ এটাই আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে। ঠিক আছে, 13 দাগের এ নাম্বার প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। এখানে কি বলেছে, x plus 1 by x সমান 4 হলে দেখায় যে x square plus 1 by x square সমান 14 এবং x to the power 4 plus 1 by x to the power 4 সমান 194। ঠিক আছে, আমরা প্রথমে প্রশ্নের মধ্যে যে সমীকরণটা বলে দিয়েছে অর্থাৎ x plus 1 by x সমান 4, এটাকে এক নাম্বার সমীকরণ হিসেবে চিহ্নিত করেছি। এরপরে আমরা এই এক নাম্বার সমীকরণের উভয় পক্ষ বর্গ করেছি, তার ফলে আমরা কি পেয়েছি, x plus 1 by x তার হোল স্কোয়ার সমান 4-এর স্কোয়ার। দিয়ে আমরা ক্যালকুলেট করে আলটিমেটলি দেখো এখানে x square plus 1 by x square সমান 14 প্রমাণ করে দিয়েছি। ঠিক আছে, এবার এই যে x square plus 1 by x square সমান 14 এটাকে আমরা দুই নাম্বার সমীকরণ হিসেবে চিহ্নিত করেছি। যেহেতু আমাদেরকে এখনও x to the power 4 plus 1 by x to the power 4 সমান 194 প্রমাণ করতে হবে, সেই জন্য x square plus 1 by x square সমান 14 এটা আমাদের ব্যবহার করতে হবে। এরপর আমরা কি করেছি, এই যে দুই নাম্বার সমীকরণ অর্থাৎ x square plus 1 by x square সমান 14, এই দুই নাম্বার সমীকরণের উভয় পক্ষ বর্গ করেছি। ঠিক আছে, এখন x square plus 1 by x square সমান 14 এই দুই নাম্বার সমীকরণকে উভয় পক্ষে বর্গ করে আমরা আলটিমেটলি কি পেয়েছি, x to the power 4 plus 1 by x to the power 4 সমান 194। আর এটাই আমাদেরকে প্রমাণ করতে দিয়েছে। অর্থাৎ আমাদেরকে প্রশ্নের মধ্যে যে প্রথম সমীকরণটা দিয়েছে x plus 1 by x সমান 4, এই সমীকরণটাকে আমরা ব্যবহার করে প্রথমে x square plus 1 by x square সমান 14 প্রমাণ করেছি এবং এরপরে x square plus 1 by x square সমান 14 এই সমীকরণটাকে ব্যবহার করে আমরা x to the power 4 plus 1 by x to the power 4 সমান 194 এটা প্রমাণ করেছি। এরপর 13 দাগের বি নাম্বার প্রশ্নটা কি দিয়েছে, m plus 1 by m সমান -5 হলে দেখায় যে m square plus 1 by m square সমান 23। ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা সলভ করতে গেলে আমাদেরকে কি করতে হবে, প্রথমে যে সমীকরণটা বলে দিয়েছে যে m plus 1 by m সমান -5 এটা ব্যবহার করতে হবে। তাহলে আমরা প্রথমে m plus 1 by m সমান -5 লিখলাম এবং এটাকে এক নাম্বার সমীকরণ হিসাবে চিহ্নিত করলাম। ঠিক আছে, এরপর আমরা কি করব, এখানে লিখব যে এক নাম্বার এর উভয় পক্ষ, এক নাম্বার এর উভয় পক্ষ বর্গ করে পাই, ঠিক আছে, এক নম্বরের উভয় পক্ষ বর্গ করে পাই। তাহলে এক নম্বরের উভয় পক্ষ বর্গ করতে গেলে বাম পক্ষ এবং ডান পক্ষ বর্গ করতে হবে। তাহলে বাম পক্ষ অর্থাৎ m plus 1 by m তার হোল স্কোয়ার সমান -5 তার হোল স্কোয়ার, ঠিক আছে। বা এখন m plus 1 by m এর হোল স্কোয়ার আমরা কিভাবে করব? a plus B তার হোল স্কোয়ারের ফর্মুলা ব্যবহার করে। a plus B তার হোল স্কোয়ারের ফর্মুলা কি? A square plus 2ab plus b square, যেখানে এ এর জায়গায় এখানে দেখো আছে m এবং বি এর জায়গায় আছে 1 বাই m। তাহলে a plus B তার হোল স্কোয়ার ফর্মুলা হচ্ছে a square plus 2ab plus b square, অর্থাৎ a square অর্থাৎ প্রথমে m তার স্কোয়ার প্লাস 2ab অর্থাৎ 2 ইন্টু এম, এর ডটগুলো ইন্টু, হ্যাঁ, 2 ইন্টু এ অর্থাৎ m into b অর্থাৎ 1 by m plus b square অর্থাৎ 1 বাই এম তার হোল স্কোয়ার, ঠিক আছে, সমান -5 তার স্কোয়ার মানে কি -5 গুণিত -5, ঠিক আছে। তাহলে -5 আর -5 গুণ করলে কি হবে? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, 5 5 আর 25 হয়ে যাবে, ঠিক আছে। -5-এর স্কোয়ার করলে 25 হয়। বা এবার দেখো এখানে বাম পক্ষে কি আছে, এম স্কোয়ারটা লিখলাম, এখানে plus 2 into m into 1 by m, তাহলে এখানে লবেও এম আছে হরেও এম আছে, তাহলে এম এম এলিমিনেট হয়ে গেল, পড়ে থাকলো m square plus 2 plus 1 by m তার হোল স্কোয়ার মানে কি ওয়ানের স্কোয়ার হবে, তাহলে ওয়ানের স্কোয়ার মানে 1, আর নিচে এম তার স্কোয়ার মানে এখানেও এম স্কোয়ার হবে, ঠিক আছে, 1 বাই এম স্কোয়ার সমান 25। বা এবার আমরা কি করব, m square plus 1 by m square আমাদেরকে চেয়েছে প্রশ্নের মধ্যে, তাহলে সেটাই লিখবো m square plus 1 by m স্কোয়ারটাকে বাম পক্ষে রাখবো আর বাকি যা থাকবে ডান পক্ষে নিয়ে চলে যাব। তাহলে বাকি এখানে কি পড়ে থাকছে শুধু প্লাস 2, তাহলে প্লাস 2টা আমাদেরকে ডান পক্ষে নিয়ে যেতে হবে, তাহলে বাম পক্ষ থেকে প্লাস 2 যদি ডান পক্ষে যায় তাহলে প্লাস 2টা কি হয়ে যাবে, মাইনাস 2 হয়ে যাবে, আর 25 দেখো প্রথম থেকে আছে, তাহলে 25 মাইনাস 2, ঠিক আছে। বা m square plus 1 by m square সমান কি পাবো আমরা, 25 থেকে 2 বিয়োগ গেলে 23, ঠিক আছে। সুতরাং দেখো আমরা এখানে m plus 1 by m সমান -5, যেটা প্রশ্নের মধ্যে বলে দিয়েছে, এই সমীকরণটা ব্যবহার করে m square plus 1 by m square সমান 23 এটা প্রমাণ করে ফেললাম, আর এটাই হয়েছে আমাদের নির্ণয় উত্তর। তাহলে ব্র্যাকেট আমরা কি লিখবো, উত্তর লিখবো না, এখানে লিখবো প্রমাণিত, ঠিক আছে। বিয়ের দাগের প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। প্রশ্নে বলে দিয়েছে m plus 1 by m সমান -5 হলে দেখাও যে m square plus 1 by m square সমান 23। তাহলে প্রশ্নের মধ্যে যেই সমীকরণটা বলে দিয়েছে সেটা আমরা লিখে নিয়েছি, m plus 1 by m সমান -5 দিয়ে এক নাম্বার হিসেবে এটাকে চিহ্নিত করেছি। দিয়ে আমরা কি করেছি, এই এক নাম্বার সমীকরণের উভয় পক্ষ বর্গ করেছি এবং বর্গ করে কি পেয়েছি দেখো, M square plus 2 plus 1 by m square সমান 25। এবার আমাদের প্রশ্নের মধ্যে কি চেয়েছে? M square plus 1 by m square চেয়েছে। তাহলে এই প্লাস টুটাকে যদি আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাই তাহলে আমরা m square plus 1 by m square পেয়ে যাবো। তো সেটাই করেছি, এই প্লাস টুটাকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে গেছি, সেই জন্য প্লাস টুটা হয়ে গেছে মাইনাস টু। সুতরাং আমরা ultimately m square plus 1 by m স্কোয়ারকে এখানে বাম পক্ষে রেখে ডান পক্ষে মাইনাস টুটাকে নিয়ে গিয়ে ক্যালকুলেট করে কি পেয়েছি? 25 মাইনাস 2 সমান 23। আর এটাই তোমাদের প্রশ্নের মধ্যে বলেছে প্রমাণ করতে। এরপর সি এর দাগের প্রশ্নটা কি দিয়েছে দেখো, p minus 1 by p সমান এম হলে দেখায় যে এক নাম্বার দিয়ে p square plus 1 by p square সমান এম স্কোয়ার প্লাস 2 এবং দুই নাম্বার দিয়ে p plus 1 by p তার হোল স্কোয়ার সমান এম স্কোয়ার প্লাস 4। ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা সলভ করতে গেলে আমরা কি করব, প্রথমে যে ইকুয়েশনটা বলে দিয়েছি সেটা লিখে নেব যে p minus 1 by p সমান কি এম। ঠিক আছে, এবার এটাকে আমরা কি করব, এক নাম্বার দিয়ে চিহ্নিত করব। দিয়ে কি করব, এই এক নাম্বার সমীকরণের উভয় পক্ষ বর্গ করব। তাহলে আমরা এখানে লিখব এক নাম্বার এর উভয় পক্ষ, এক নাম্বারের উভয় পক্ষ বর্গ করে পাই। ঠিক আছে, এই যে এক নাম্বার সমীকরণটা পেয়েছি, এই এক নাম্বার সমীকরণের উভয় পক্ষ আমরা বর্গ করছি। তাহলে বাম পক্ষের বর্গ করতে হবে, তাহলে p minus 1 by p তার হোল স্কোয়ার করতে হবে সমান ডান পক্ষের বর্গ করতে হবে, তাহলে ডান পক্ষে আছে m, তাহলে m এর স্কোয়ার হয়ে যাবে এটা। ঠিক আছে, তাহলে বা p minus 1 by p তার হোল স্কোয়ার মানে কি, a minus b তার হোল স্কোয়ারের formula a square minus 2ab plus b square। তাহলে এখানে p minus 1 by p তার হোল স্কোয়ার কি হবে, p square minus 2 into p into 1 by p plus b square অর্থাৎ 1 বাই p তার হোল স্কোয়ার সমান এম স্কোয়ার। ঠিক আছে, তাহলে বা p square minus 2 into p into 1 by p, তাহলে পি লবেও আছে হরেও আছে, তাহলে পি পি এলিমিনেট হয়ে গেল, তাহলে minus 2 plus 1 by p তার হোল স্কোয়ার মানে কি 1 তার স্কোয়ার মানে 1 বাই পি স্কোয়ার মানে পি স্কোয়ার এখানে সমান এম স্কোয়ার। ঠিক আছে, তাহলে এখানে বা দিয়ে পাশে লিখছি p square minus 2 plus 1 by p square সমান যদি এম স্কোয়ার হয়, তাহলে p square plus 1 by p square সমান কি হবে, আমরা শুধু p square plus 1 by p স্কোয়ারটাকে বাম পক্ষে রাখছি আর এই মাইনাস টুটাকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাচ্ছি। তাহলে এখানে ডান পক্ষে তো এম স্কোয়ার আছেই, আর এই মাইনাস টুটাকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে গেলে মাইনাস টুটা হয়ে যাবে প্লাস টু, তাহলে এম স্কোয়ার প্লাস টু। ঠিক আছে, সুতরাং দেখো প্রশ্নের মধ্যে বলেছে যে p minus 1 by p সমান এম হলে দেখাও যে p square plus 1 by p square সমান এম স্কোয়ার প্লাস টু। তাহলে দেখো আমরা এখানে p square plus 1 by p square সমান এম স্কোয়ার প্লাস টু এটা প্রমাণ করে দিলাম কিন্তু। ঠিক আছে, আর সেই জন্য আমরা এখানে লিখব প্রমাণিত।
আবার সি এর দাগের 2 নম্বরে কি বলেছে দেখো, p minus 1 by p সমান m হলে দেখাও যে p plus 1 by p তার হোল স্কোয়ার সমান m square plus 4। ঠিক আছে, তাহলে এখানে আমরা এটা লিখে নেব যে p minus 1 by p সমান কি m। ঠিক আছে, এবার আমরা এখন লিখব যে এখন p plus 1 by p তার হোল স্কোয়ার সমান কি হবে। দেখো আমরা একটা ফর্মুলা জানি যে a plus B তার হোল স্কোয়ার সমান a minus B তার whole square plus 4ab। ঠিক আছে, তাহলে সেই ফর্মুলাটা আমরা ব্যবহার করব। তাহলে p plus 1 by p তার হোল স্কোয়ার সমান কি p minus 1 by p তার হোল স্কোয়ার প্লাস 4ab, অর্থাৎ 4 into p into 1 by p। ঠিক আছে, a plus B তার হোল স্কোয়ার সমান a minus B তার হোল স্কোয়ার প্লাস 4ab। তাহলে আমরা এখানে এটা কী করে ব্যবহার করলাম সেটা লিখলাম, যেহেতু a plus B তার হোল স্কোয়ার সমান a minus B তার whole square plus 4ab। ঠিক আছে, এই ফর্মুলাটা ব্যবহার করে আমরা এটা এখানে লিখলাম। ঠিক আছে, সমান দেখো 4 into p into 1 by p, তাহলে p লবেও আছে হরেও আছে, p p eliminate হয়ে গেল, তাহলে p minus 1 by p তার হোল স্কোয়ার প্লাস 4, তাহলে p minus 1 by p সমান কত m, এটা প্রশ্নে বলে দিয়েছে, তাহলে p minus 1 by p জায়গায় আমরা m লিখবো, তাহলে m square plus 4। সুতরাং দেখো আমরা ultimately p minus 1 by p সমান m হলে p plus 1 by p তার হোল স্কোয়ার সমান m square plus 4 এটা প্রমাণ করে দিলাম, আর এখানে আমরা লিখবো সেই জন্য প্রমাণিত। এরপর ডি এর দাগের প্রশ্নটা কি বলছে, a plus B সমান 5 এবং a minus B সমান 1 হলে সূত্রের সাহায্যে দেখায় যে 8ab into a square plus b square সমান 624। ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা সলভ করতে গেলে আমাদেরকে দুটো ফর্মুলা ব্যবহার করতে হবে, একটা হচ্ছে a plus B তার whole square plus a minus b তার হোল স্কোয়ার, এবং অপরটা হচ্ছে a plus B তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। ঠিক আছে, প্রথমে সেটা আমরা লিখে নেব। এখানে আমরা লিখবো যে আমরা জানি a plus B তার whole square plus a minus b তার হোল স্কোয়ার সমান কি 2 into a square plus b square. ঠিক আছে, এটা মনে রাখতে হবে যে a plus B তার হোল স্কোয়ারের সঙ্গে a minus B তার হোল স্কোয়ার যোগ করলে যোগফল হয় 2 into a square plus b square, এবং a plus b তার whole square minus a minus b তার হোল স্কোয়ার সমান কি হয় 4ab। ঠিক আছে, a plus B তার হোল স্কোয়ারের থেকে a minus B তার হোল স্কোয়ার বিয়োগ করলে বিয়োগফল হয় 4ab। তাহলে এই দুটো ফর্মুলা আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে। ঠিক আছে, এখানে আমরা লিখব এখন প্রদত্ত, প্রদত্ত অর্থাৎ প্রশ্নের মধ্যে যেটা দেওয়া আছে, এখন প্রদত্ত 8ab into a square plus b square. তো বামপক্ষটা আমরা লিখব যে এখন প্রদত্ত বামপক্ষ, কারণ বামপক্ষ থেকে আমাদেরকে ডান পক্ষটা আনতে হবে, কারণ বামপক্ষ এটা, ডান পক্ষ হচ্ছে 624। তাহলে বামপক্ষটা লিখবো, তারপরে বামপক্ষ সমান ডান পক্ষ নিয়ে আসবো। তাহলে 8ab into a square plus b square, ঠিক আছে, সমান। এবার আমরা এখানে দেখো 8ab into a square plus b স্কোয়ারটাকে কীভাবে লিখতে পারি। 8ab into a square plus b স্কোয়ারটাকে আমরা এইভাবে লিখতে পারি 4ab into 2 into a square plus b square. এখানে আমরা কি করলাম, 8টাকে 4 গুণিত 2 করলাম, 8টাকে আমরা এখানে 4 করেছি, তার মানে একটা 2 গুণ হয়ে আছে এখানে, ঠিক আছে, সেই 2টাকে আমরা এখানে লিখলাম into a square plus b স্কোয়ারটা দিলাম, ঠিক আছে, সমান। এবারে দেখো এখানে 4ab আছে, এখানে 2 into a square plus b square আছে, তাহলে এই 4ab জায়গায়, এই 4ab এইটুকু জায়গাতে, এই 4ab জায়গায় আমরা a plus B তার whole square minus a minus b তার হোল স্কোয়ারটা লিখতে পারি। এখানে আমরা লিখব a plus B তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। এই 4ab জায়গাটাতে আমরা এটা লিখলাম, আন্ডারলাইন করলাম তোমাদেরকে বোঝানোর জন্য শুধুমাত্র, গণিত। আর এই 2 into a square plus b স্কোয়ারের জায়গায় আমরা কি লিখতে পারি, 2 into a square plus b স্কোয়ারের জায়গায় a plus B তার whole square plus a minus b তার হোল স্কোয়ার লিখতে পারি। a plus B তার whole square plus a minus b তার হোল স্কোয়ার হবে এখানে, ঠিক আছে, সমান। এবার আমরা কি করব দেখো, শুধু a plus B R a minus B এর জায়গায় যথাক্রমে 5 আর 1 বসাবো। তাহলে a plus B তার হোল স্কোয়ার মানে কি, এখানে a plus B সমান 5 বলে দিয়েছে, তাহলে 5-এর square minus a minus b সমান কত 1, তাহলে a minus B তার হোল স্কোয়ার মানে কি 1-এর স্কোয়ার গণিত a plus B তার হোল স্কোয়ার মানে কি আবার সেই 5-এর স্কোয়ার, কারণ a plus B সমান 5 প্রশ্নে বলা আছে, যুক্ত a minus B তার হোল স্কোয়ার মানে কি a minus B মানে 1, তাহলে এখানে প্রশ্নে বলা আছে 1-এর স্কোয়ার, ঠিক আছে। তাহলে 5-এর স্কোয়ার মানে কি 5 5 25, তাহলে 25 মাইনাস 1-এর স্কোয়ার মানে 1, 25 থেকে 1 বিয়োগ গেলে কত হয় 24, গণিত এখানে 5-এর স্কোয়ার মানে 25, 1-এর স্কোয়ার মানে 1, তাহলে 25-এর সঙ্গে 1 যোগ হলে হয় 26, তাহলে 24 গুণিত 26, তাহলে 24 আর 26 গুণ করলে কত হয়, 24 আর 26 গুণ করলে হয় 624, ঠিক আছে। আর এখানে আমরা এখানে লিখতে পারি সমান ডান পক্ষ, আর এটাই প্রমাণিত।
ডি এর দাগের প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। এখানে কি বলেছে, এ প্লাস বি সমান 5 এবং এ মাইনাস বি সমান 1 হলে সূত্রের সাহায্যে দেখাই 8ab into a square plus b square সমান 624। এই প্রশ্নটা সলভ করতে গেলে আমাদেরকে দুটো ফর্মুলা ব্যবহার করতে হয়েছে এবং সেই ফর্মুলা দুটো আমরা প্রথমেই লিখে নিয়েছি। ফর্মুলা দুটো কি কি? এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার সমান 2 into a square plus b square. আবার এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার সমান 4ab। ঠিক আছে, যেহেতু এই ফর্মুলা দুটো আমরা ব্যবহার করব সেই জন্য প্রথমে লিখে নিয়েছি। দিয়ে আমরা কি করেছি, যে সমীকরণটা আমাদের বলেছে প্রশ্নে তার বাম পক্ষটা লিখে নিয়েছি। সেই বাম পক্ষটাকে ক্যালকুলেট করে আমরা 624 বা ডান পক্ষটাকে নিয়ে এসেছি। আমরা প্রথমে লিখে নিয়েছি বাম পক্ষটা, সেটা কি 8ab into a square plus b square. এবারে এই 8ab টাকে আমরা ভেঙে 4ab into 2 করেছি, into a square plus b স্কোয়ারটাকে as it is রেখেছি। এবারে 4ab-র জায়গায় আমরা কি করেছি, এই 4ab-র জায়গায় এই যে 4ab সমান 4ab আছে, 4ab-র জায়গায় আমরা লিখেছি এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। এখানে গুণ চিহ্ন আছে সেই জন্য এখানেও গুণ চিহ্ন দিয়েছি। আবার 2 into a square plus b square, অর্থাৎ 2 into a square plus b স্কোয়ারের জায়গায় আমরা কি লিখেছি, 2 into a square plus b স্কোয়ারের জায়গায় এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার সমান, যেহেতু 2 into a square plus b square সেই জন্য 2 into a square plus b স্কোয়ারের জায়গায় এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার লিখেছি। ঠিক আছে, এরপরে আমরা শুধুমাত্র এ প্লাস বি সমান 5 এবং এ মাইনাস বি সমান 1 বসিয়েছি। তাহলে এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার মানে কি 5-এর স্কোয়ার মাইনাস 1-এর স্কোয়ার গণিত এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার মানে কি 5-এর স্কোয়ার প্লাস 1-এর স্কোয়ার। তাহলে এখানে 5-এর স্কোয়ার মাইনাস 1-এর স্কোয়ার মানে কি 5-এর স্কোয়ার মানে 25, 1-এর স্কোয়ার মানে 1, তাহলে 25 থেকে 1 বিয়োগ গেলে হয় 24। আবার এখানে 5-এর স্কোয়ার প্লাস 1-এর স্কোয়ার মানে 5-এর স্কোয়ার মানে 25, 1-এর স্কোয়ার মানে 1, 25 আর 1 26, তাহলে 24 গণিত 26, তাহলে 24 আর 26 গুণ করে আমরা কি পেয়েছি 624। আর এটাই আমাদেরকে প্রমাণ করতে বলেছিল। এরপর এর দাগের প্রশ্নটা কি বলছে, এক্স মাইনাস ওয়াই সমান 3 এবং এক্স ওয়াই সমান 28 হলে x square plus y square সমান কত? ঠিক আছে, তো আমরা প্রথমে এখানে লিখবো x square plus y square সমান, আমরা একটা ফর্মুলা জানি সেটা কি x square plus y square সমান এক্স মাইনাস ওয়াই তার whole square plus 2xy। ঠিক আছে, এক্স মাইনাস ওয়াই তার whole square plus 2xy করলে x square plus y square পাওয়া যায়। কীরকম, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার মানে কি, আমি দেখো তোমাদেরকে রাফে করছি, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার মানে কি x square minus 2xy plus y square, আর প্লাস 2xy আছে এখানে, প্লাস 2xy, তাহলে এই minus 2xy plus 2xy eliminate হয়ে গেল, তাহলে এখানে কি পড়ে থাকলো x square plus y square সমান x square plus y square. তাহলে আমরা এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের জায়গায় এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার প্লাস 2xyটা লিখতেই পারি। ঠিক আছে, সমান, এবার আমরা কি করব, সিম্পল মান বসাবো। এখানে এক্স মাইনাস ওয়াই সমান 3 বলেছে, তাহলে এক্স মাইনাস ওয়াই এর জায়গায় 3 লিখবো, 3-এর স্কোয়ার প্লাস 2 গণিত এক্স ওয়াই সমান 28 বলেছে, তাহলে এক্স ওয়াই এর জায়গায় 28 লিখবো, ঠিক আছে, সমান 3-এর স্কোয়ার মানে কত, 3 তিরিক্ষা 9 প্লাস 2 গুণিত 28, 28 দুগুণে কত হয়, 28 দুগুণে হয়, সরি 28 দুগুণে হয় 56। ঠিক আছে, তাহলে 9 আর 56 যোগ করবো আমরা, 56-র সঙ্গে 9 যোগ করলে কত হয় 65। আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর, কারণ এখানে প্রমাণ করতে বলেনি কিছু, এখানে মান চেয়েছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত, আমরা এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত পেলাম 65। ক্লাস 8 এর koshe dekhi 1.2 এর পার্ট 9 এখানে শেষ হলো, যেখানে আমরা koshe dekhi 1.2 এর 13 দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.